হাই, গুড মর্নিং, কেমন আছো? প্রত্যেকেই ভালো আছো নিশ্চয়ই। আজকে কিন্তু ভাইফোঁটা, আর ভাইফোঁটা দেখো প্রথমে শুরু হয়ে গেছে হচ্ছে সিনিয়রদের। তো আমার বড় পিসি আমার কাকাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো এইবারে দেখো আমি এখানে সাক্ষ্যকে রেডি করেছি, কারণ ওর তো দুটো দিদি আছে যারা কিনা ওকে ফোঁটা দেবে। তো দেখো সব কিছু রেডি করেই ওকে বসিয়েছি। ও বেশ ইন্টারেস্ট সহকারে কিন্তু বসেছে যে ওর সাথে কিছু একটা হতে চলেছে। তো সব কিছু দেখেই বুঝতে পারছে, কারণ বার্থডে যখন ছিল ওর তখন এইভাবেই বসানো হয়েছিল। সেই জিনিসটা ওর মানে মনে করেই ও এখানটা বসেছে। আর দেখো ফোঁটা দিচ্ছে, দেখেছো, মানে মাথা ঝুঁকিয়ে নিচ্ছে। তো কি বলে, এই ভাইফোঁটার দিনটাই যেটা হচ্ছে আমাদের সবাই মিলে আমরা এক হতে পারি। যেমন আমার দিদিরা, পিসিরা, মানে প্রত্যেকেই বলতে গেলে আমরা এক জায়গাতেই আসি। তো একটা বছর শুধু মানে অফ হয়ে গেছিলো, যেই সময়টা সাক্ষ্য আর কি আমার কনসিভ করা ছিল। তো তারপর থেকেই দেখো আমরা কিন্তু প্রায় এক হই। আর আগের বছরেও কিন্তু সেরকমভাবে কেউ আসতে পারেনি, বাট এই বছরটা কেউ হাতছাড়া করবে না। ঠিক আছে, পুচকি হয়ে গেছে। এইবারে কিন্তু কি বলে তানিশা দিয়ে দিল। তোমরা একে চিনবে অবশ্যই, কারণ আমার ভিডিওতে দেখেছো। এটা আমার দিদির মেয়ে, মানে আমার বোনজি হয়। তো মানে দুজনেই খুব মানে খুব মিল আর কি দুজনে। হ্যাঁ, তা যাই হোক না কেন, এখানে দেখো ও বেশ দিচ্ছে, ও কিন্তু এটা ফার্স্ট টাইম দিচ্ছে সাক্ষ্যকে ভাইফোঁটা। তো এর আগের বারে কোনো একটা সমস্যার জন্য আসতে পারেনি, বাট এইবারে বলেই গেছে যে প্রতি বছর কিন্তু আমরা আসছি। আর এই ভাইফোঁটার দিনকে আমরা যখন প্রত্যেকে এক হবো না, সত্যি আনন্দই লাগে। আর এইখানে দেখো, এখানে তানিশা হচ্ছে ওকে একটা গেঞ্জি প্যান্ট দিয়েছে, তারপর চিপস যেগুলো ভালোবাসে ওগুলো দিয়েছে। আর যেহেতু দুই দিদি না খেয়ে বসেছিল, ওই জন্য কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছিলো। আর এইখানে দেখো, এখানে কিন্তু আমাদের পালা চলে এসেছে। এখানে আমি আমার ভাইকে দেখো ফোঁটা দিচ্ছি। আর গুড্ডুকে তো তোমরা অবশ্যই চিনবে, কারণ ও আমার এক ছোট্ট ভাই। তো আর এই যে পাঞ্জাবিটা দেখছো, এই পাঞ্জাবিটা কিন্তু আমার ভাইয়ের সেই পাঞ্জাবিটা যেটা হচ্ছে দুধে ভাতে দেওয়া হয়েছিল। এই যে সাক্ষ্যকে আর আমার ভাইকে কিন্তু একই রকমই পাঞ্জাবি কিনে দেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর সেম ও দুজনেই কিন্তু ভাইফোঁটার দিনকে একই রকম সেজেও ছিল, একই রকম মানে সেজেছিল, ওদের আর সাজ কি, পাঞ্জাবিটা পরেছিল। তো এখানে দেখো আমার হয়ে গেছে দেওয়া। তো এরপরে আর কি মানে যেটা আসা যোগ্য না, তাও কিন্তু আমার ভাই আমাকে গিফট দিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু ভাইরা তো দিদিদের গিফট দেয় না, কিন্তু আমার ভাই দিয়েছে। তো দেখো এখানে দুজনে দেখেছো সাক্ষ্য এসে আবার কোলে বসে গেছে ওর ভাই মামার, যে কি করছে না করছে ওর একটা ইন্টারেস্ট বেড়েছে। তো এখানে আমার দিদি হচ্ছে দিচ্ছে ফোঁটা, আমার দিদি ফোঁটা দিয়ে দিচ্ছে। এবার তারপরে কিন্তু মানে বলছি না, সাক্ষ্য এক জায়গায় স্থিরভাবে বসে উঠতে পারে না, ওই যে ওর একটু মানে পায়ে চাকা লাগানো, নয় এপার নয় ওপার, আবার হাতেও কিছু দরকার, মানে এরকম একটা হয়ে গেছে। তো ও একটা হাতে চকলেট নিয়েছে, ওর কি বলে তানিশা যেটা দিয়েছে ওখান থেকে একটা চকলেট হাতে নিয়ে আর ঘুরেই যাচ্ছে আর দেখেই যাচ্ছে। ও ভাবছে আজকে মানে ও একটা আন্দাজ করতে পারছে কিছু তো একটা, যে সবাইকে একই রকমভাবেই দিচ্ছে। তো এরপরে দেখো, দেখেছো দুজনে কিন্তু, দুজনে মা ভাগ্নে কিন্তু একই রকম কিন্তু ড্রেস পরে বসে আছে। দেখো এইটাকে, এই শুধুমাত্র এইটুকু লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ, আর কি বলে আমার আর এক ভাইও আসবে, তার কি বলে রিয়া এবং আকাশ আসবে, আর কি বলে তার গোলগাপ্পাটাকেও নিয়ে আসবে। তোমরা এর আগেও দেখেছো একবার, আবার আজকে দেখতে পাবে। বলছি না আজকে কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই একসাথে আছি, প্রায় সকলেই এসে, এই যে দেখেছো বলতে না বলতেই কিন্তু এসে গেছে, এর টার্ন এসে গেছে। এইবারে হচ্ছে ওকে দেওয়া দিয়া ভাইফোঁটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেওয়ার পরে ও কিন্তু খুব সুন্দর দেখে আমাকে একটা গিফট দিয়েছে, একটা সালোয়ার পিস দিয়েছে। আর আমি কি দিয়েছি সেটাও তো তোমাদেরকে বলতে হবে না। আমিও কিন্তু ওদের দু ভাইকে, মানে আমার কি বলে এদের দুজনকে আর কি দুটো জ্যাকেট দিয়েছি শীতের জন্য। আর আমার দিদি কিন্তু দুটো টি শার্ট দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভাই যেটা পরে আছে এইটা দিয়েছে, আর আমার ওই ভাইকে ব্ল্যাক কালারের দিয়েছে। তো এখানে দেখো আমাদের ফোঁটা ফোঁটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে যখন গোলগাপ্পাকে নিয়ে বসেছে, আর এই যে টেডিটাকে দেখছো, এই টেডিটাকে না আমার ছেলে আর কি ওকে গিফট করেছে ভাইফোঁটা উপলক্ষে। আর এখানে দেখো ছোটুদাও এসেছিলো, কারণ ছোটুদাকে কোনোবারই ফোঁটা দেওয়া হয় না, কারণ অ্যাকচুয়ালি আমাদের দেখা হওয়াটা খুব সমস্যা হয়, মানে আমরা দেখা করতে পারি না, ওই জন্য হয় না। তো আর যেহেতু এইবারে বড় পিসি দিদিরা এসেছে, এই কারণে ছোটুদাও এইবারও আসতে পারে। আর ছোটুদা আমাকে কি গিফট দিল দেখলে, এক টাকা দিল আর দিয়ে বললো যে বাকি শূন্যগুলো তুই বসিয়ে নিবি। মানে জাস্ট মানে কি বলবো, দাদাগুলো আর ভাইগুলো না এরকমই হয় জানো তো, মানে মানে ইয়ার্কি মারতে পারলে আর কিছু চাই না, কিছুই শুধু এক টাকা করে আমাকে। আর বেলা অনেক হয়ে গিয়েছিলো, আর সাক্ষ্যকে খাই দাই ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে ভাবলাম আমাদেরও খুব খিদে পেয়ে গেছে, দেন আমরা খেতে বসে গেছি। আর ভাইদের অপেক্ষা করলে পরে হবে না, ভাইফোঁটা দিনকে ভাইফোঁটা দিয়ে দিয়েছি, ব্যাস এইবারে যে যার মতো খাবার খেয়ে নাও, কারণ অনেকক্ষণ ধরে ওয়েট করে করে ও কেউ খেতে আসছিল না। তাই আমরা বললাম যে আমরা দিদিরা আগে ভাগে খেয়ে নিই, ভাইরা যখন খুশি খেয়ে নেবে। তো দেখো এখানে আমরা সকলে একসাথে প্রায় খেতে বসে গেছি। আর আজকের খাওয়ার আইটেম হিসেবে তো অবশ্যই দেখাবো, ভাত ছিল, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি ছিল, আর যেই পুঁই শাকটা কিন্তু আমার বাপের বাড়ির গাছের, আর সাথে ছিল হচ্ছে ভেটকি মাছের কালিয়া, আর হচ্ছে মেন মানে শো স্টপার যেটা, সেটা হচ্ছে মাটন ছিল। কে কে মটন খেতে ভালোবাসো অবশ্যই বলবে তো। আর আবার চর্বির পিসটা, উফ, আমি তো জাস্ট মাসিকে বললাম মাসি তুমি আমাকে শুধু চর্বিটাই দাও। তো আমরা এই খাবারটা এনজয় করি। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বাট দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দেখো গোলগাপ্পাকে তো পুরো ভিডিওতে দেখানোই হয়নি সেরকমভাবে, দেখেছো? ও এসে কিন্তু ওর মাকে খোঁজে ওর মায়ের গলাতে, বাট আমার দিকেই তাকিয়ে আছে। তাই ভাবলাম একটু ওকে দেখিয়েই দিই তোমাদেরকে। তো চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভাইফোঁটাটা আমাদের জীবনে সত্যি খুব স্পেশাল একটা দিন। তো চলো তাহলে আমরা এটা এনজয় করি, আর প্রত্যেকে মিলে প্রত্যেকে আনন্দ প্রচুর করেছিলাম। সো টাটা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।